আসসালামু আলাইকুম, ইংলিশ অ্যাপ থেকে মনিরুজ্জামান শাহিন বলছি। খুব চমৎকার একটি নিয়ম নিয়ে কথা বলবো। নিয়মটি আর্টিকেল রিলেটেড। দেখুন, কতিপয় নাউন আছে যেই নাউনগুলো ভাষাও বোঝাতে পারে, জাতিও বোঝাতে পারে। সেক্ষেত্রে রূপের কিছুটা পরিবর্তন হয়। যখন ভাষা বোঝায় তখন ওই নাউনের পূর্বে কোনো আর্টিকেল প্রয়োজন হয় না, বাট যখনই সে জাতি বোঝায় তখন সেই নাউনগুলোর পূর্বে একটা দি বসাতে হয়। লক্ষ্য করুন, এরকম যে নাউন সেটা হচ্ছে এই যে ইংলিশ, এরপর হচ্ছে ফ্রেঞ্চ, গ্রিক, চাইনিজ, এগুলো ভাষা জাতি উভয় বোঝাতে পারে। English are a wise nation, সেক্ষেত্রে দি বসাতে হবে, অর্থাৎ এই জায়গাটিতে ইংলিশটা জাতিকে নির্দেশ করতেছে। কেমনে বুঝবেন? এটা বোঝার মাধ্যম হচ্ছে পড়লেও বুঝতে পারবেন, অথবা দেখবেন ভার্বটা প্লুরাল হয়ে গেছে। English is a spoken all over the world, দেখছেন ভার্বটা সিঙ্গুলার, এক্ষেত্রে কিন্তু ক্রস, কোনো দি দরকার নাই। ইংলিশ is hard, এটা ভাষা, ভার্বটা দেখছেন সিঙ্গুলার, সো এটাও হচ্ছে ভাষা। বিষয়টি দাঁড়ালো, যদি ভাষা বোঝায় তাহলে পেছনে কোনো আর্টিকেল লাগবে না, বাট যখনই সে জাতিকে বোঝাবে পেছনে অবশ্যই দি বসাতে হবে। নিয়মটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর পরবর্তী ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করুন।